আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আপনারা অনেকেই কিন্তু রুহানি আমল করেই যাচ্ছেন, কিন্তু ভাই কিছু তো নিয়ম কানুন তো কিছু মানতে হয় সমাজে চলতে গেলে, কিছু দোয়ারও তো প্রয়োজন আছে, তাই না? আমরা যদি একাকিত্বভাবে এতগুলা এত বড় বড় রুহানি আমলগুলা করেই যাচ্ছি, একা তো সবকিছু হয় না ভাই, কিছু মানুষের দোয়ারও প্রয়োজন আছে। সমাজে চলতে গেলে অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, সেগুলা নিয়ে আজকে আমাদের তিন চারটা বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি এই ভিডিও দেখার পরে আমলগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন এতটা শান্তি পাবেন, মনে আসলে অনেক শান্তি পাবেন, বিশ্বাস করেন ইনশাআল্লাহ। এইগুলা পরীক্ষিত ভাই, এগুলো আমার থেকে পরীক্ষিত ভাই, বিশ্বাস করেন। আচ্ছা, তাহলে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমেই আমি যে জিনিসটা আপনাদের মাঝে রাখবো সেটাই হচ্ছে মা বাবার জন্য। মা বাবার খেদমত করেন ভাই, রুহানি আমল করার পাশাপাশি আপনি মা বাবার খেদমত করেন। মার যখন আপনি খেদমত করবেন বা মার কাছ থেকে যে সময় দোয়াটা নেবেন রুহানি আমল করার আগে, তখন মা যদি বলে যে হ্যাঁ দোয়া তুমি আমল করতেছো, দোয়া তো ইনশাল্লাহ করতেছি, আমি দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যাতে তোমাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, এতটুকুই যথেষ্ট ভাই, বিশ্বাস করেন। আমি বিশ্বাস করাবো কেন, এটা তো আপনি নিজেই জানেন। মায়ের দোয়া সবার আগে পৌঁছায়, সাথে সাথে পৌঁছায়, এটা তো আপনিও ভালো করে জানেন। তাই মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার না শুধু তাদের খেদমতে থাকবেন সব সময়। এটাই হচ্ছে আপনাদের মাঝে প্রথম আমল। এটা প্রত্যেক দিন আপনারা করবেন। মায়ের সাথে বাবার সাথে উত্তম আচরণ করবেন, হাসি মুখে কথা বলবেন, সব সময় যে কাজই করেন মার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, মা বাবার কাছ থেকে। এটা হচ্ছে প্রথম আমল। দুই নম্বর আমল, আপনি মুসাফির কোনো ব্যক্তিকে ব্যক্তির সাথে সব সময় ভালো আচরণ করবেন। মুসাফির কারা? যখন অন্য গ্রাম থেকে যদি কোনো মানুষ আসে আপনার গ্রামে, সে যদি আপনার দুশ্মনও হয়, বা অন্য জায়গা থেকে যদি একটা মানুষ আসে, সে যদি আপনার দুশ্মনও হয়, তারপরও তার সাথে উত্তম আচরণ করবেন, হাসি মুখে কথা বলবেন, তার কাছ থেকে আপনি দোয়া চেয়ে নেবেন যে ভাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আল্লাহ তাআলা আমাকে কবুল করে নেন। হ্যাঁ, আপনি এইভাবে করে তার কাছ থেকে দোয়া চাইবেন। বিভিন্ন জায়গা থেকে আসলে আপনাদের মাঝে আপনাদের এলাকায় তাফসির পেশ করেন, ওই যে ওয়াজ মাহফিল, তাদের কাছ থেকে আপনি দোয়া চেয়ে নেবেন এবং উত্তম আচরণ করবেন, হাসি মুখে খুব সুন্দর করে আচরণ করবেন। গেল দুই নম্বর আমল। তিন নম্বর আমল যেটা বলছি, অসহায় হতদরিদ্র মানুষের পাশে আপনারা সব সময় দাঁড়ান। কিভাবে দাঁড়াবেন? আপনার পকেটে আছে পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ত করছেন চা খেতে, কিন্তু সে পাঁচ টাকা আপনি খায়েন না। যদি আপনার সামনে এরকম একজন মুসাফির ইয়া অসহায় হতদরিদ্র মানুষ চলে আসে, এদের দোয়া দ্রুত কবুল হয়। তো এদেরকে আপনি সাহায্য সহযোগিতা করবেন সব সময়। নবীর সুন্নত অনুসরণ করবেন, নবীজির কাহিনীগুলো পড়েন, কিভাবে একজন আহ অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে হয়, এভাবে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান। তারা যদি বুঝতে পারে যে আপনি তাদের খেদমত করতেছেন, তাদের ভালোবাসতেছেন, তাদের সবকিছু দিতেছেন, তখন তারা এমনিতেই দোয়া করবে, আর সেই দোয়া কিন্তু সাথে সাথে কবুল হয়ে যায় ভাই।
তো অবশ্যই দান সদকা বেশি বেশি করে করবেন, পকেটের দিকে তাকায়েন না, সম্পদের দিকে তাকায়েন না। আর যারা বিত্তবান আছেন তাদের জাকাতগুলো আপনারা ঠিকঠাক মতো আদায় করুন। আচ্ছা, এরপরে আমরা আসি প্রতিবেশীকে নিয়ে। তারা যেন আপনাকে এমন ভাবে চিনে যে আপনি অনেক ভালো মানুষ। আপনার এলাকার মানুষের কাছে সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, লাগালাগি করবেন না, মারামারি করবেন না, সমস্যা হলে তাদের পাশে দাঁড়াবেন, হাসি মুখে কথা বলবেন। এভাবে প্রত্যেকটা মানুষের পাশে আপনি দাঁড়াবেন। এতে আপনার এলাকা যদি খুশি থাকে তাহলে আপনিও আল্লাহ তাআলা দেখবেন আল্লাহ তাআলা আপনার প্রতিও খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যাবেন। এরপরে লাস্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে উত্তম চরিত্র গঠন করতে হবে। আপনার চরিত্র উত্তম থাকতে হবে। এটা যদি পারেন তাহলে বাধ্যতামূলক করে নেন, চরিত্রটা উত্তম থাকতে হবে ভাই। এই যে কথাগুলো আপনাদের মাঝে আমি বললাম, বিশ্বাস করেন এগুলো আমার পরীক্ষিত। এগুলা যখন আমি মানে আমি কোনো এক সময় আমার কিছুই ছিল না, আমি এইগুলা সব সময় আমার নিজের কাছে ধারণ করতাম। এগুলা যখন ধারণ করতাম তখন দেখতাম যে আমার নিজের কাছে এতটা আনন্দ লাগতেছে। আস্তে আস্তে দেখেন আজকে আমার আমি অনেক কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন বলতে অনেক সম্মান দিয়েছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকের এই মুদাব্বির আমি হাফিজুর রহমান। এগুলা করেন ইনশাআল্লাহ, দেখবেন যে আপনি নিজেই চিন্তা করবেন যে এক মাস পরে আপনার কি অবস্থা হচ্ছে, আপনি খুশি হয়ে যাবেন। আপনি এমনিতেই এসে আমাকে বলবেন যে হাফিজুর রহমান ভাই, আপনি যা বলেছিলেন সেই মোতাবেক চলেছি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এই কথাটাই ইনশাআল্লাহ আপনি বলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।